বিসমিল্লাহির রহমানির রহিম। 1 মে বিসমিল্লাহির রহমানির রহিম। 1 মে, বিশ্ব 1 মে সফল হোক, সেই লক্ষ্যে আজ আমরা এই রাজপথে আমরা আমাদের এই শ্রমিক ভাইদের ন্যায্য হক আদায় করার লক্ষ্যে আমরা এই রাজপথে আমরা আমাদের ন্যায্য হক আদায় করে আমরা ইনশাল্লাহ যার যার বাসস্থানে ফেরত যাব। এই 1 মে উদ্দেশ্য করে আমরা যেই সকল দাবি সারা জনম, সারা বছর ধরে দাবি করে আসছি, কিন্তু আমরা কোনো সময়, কোনো সরকারের সময় আমরা আমাদের এই ন্যায্য দাবি কখনো আদায় করতে পারি নাই। কারণ কিছু কিছু দুষ্কৃতী, কিছু কিছু খারাপ লোকের কারণে আমাদের এই হক আদায় আমরা করতে পারি নাই। আজ আমরা আশা করতেছি এই অন্তর্বর্তী সরকারের আমলে, এই অন্তর্বর্তী সরকারের আমলে, এই নিরপেক্ষ সরকারের আমলে যেন আমরা আমাদের এই ন্যায্য হকটা আদায় করতে পারি। আমরা এই আশা করি এই সরকারের কাছে। এই সরকার আমাদের আস্থা, এই সরকার আমাদের মনোবল। আমরা অন্তরের অন্তরস্থল থেকে এই সরকারকে আমরা বিশ্বাস করি। আশা করি এই সরকার আমাদের ন্যায্য হক আদায়ের লক্ষ্যে আমাদের সুদৃষ্টি রাখবেন এই সরকার। আরেকটি কথা, সারা বিশ্বে আমরা মুসলমান নানান জায়গায় নানান স্থানে আমরা নানান রকম নির্যাতিত হচ্ছি। আমরা সারা বিশ্ববাসীকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের দিকে সুদৃষ্টি রাখুন। আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনদের উপর যে সকল নির্যাতন জুলুম চলতেছে, আমরা এই জুলুম থেকে মুক্ত যেন পাই, সেই লক্ষ্যে সারা বিশ্বের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদের এই ফিলিস্তিনি ভাই ও বোনদের দিকে সুদৃষ্টি দিন। আমরা আরো আছে যা বলে শেষ করতে পারছি না। সারা বিশ্বে এমন কোনো প্রান্ত নাই যেন মুসলমান নির্যাতন না হচ্ছে। ইন্ডিয়া বলেন, মায়ানমার বলেন, সারা বিশ্বে কোনো জায়গায় বাদ নেই। তো সারা বিশ্বের কাছে আমরা মানবতার দৃষ্টির উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাদের মুসলমান ভাইদের বোনদেরকে আপনারা